আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। পড়ো কোরআন, ধরো কোরআন, কোরআন পড়ো, কোরআন ধরো, কোরআন দিয়ে নিজের জীবন গড়ো। আমি আল্লাহ তোমাদেরকে অ্যাসাইনমেন্ট দিচ্ছি, ক্ষুধা দারিদ্র সন্ত্রাস মুক্ত ভয় ভীতিহীন জীবন তোমাদেরকে উপহার দেব। আল্লাহর কথা সত্য না মিথ্যা? 80%, 90%, কত পার্সেন্ট বিশ্বাস হয়? فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف। এ বিশ্বের মুসলমানেরা, বাংলাদেশের মুসলমান, কুড়িগ্রামবাসী, উলিপুরের মুসলমানেরা, এই ঘরের মালিক কাবার মালিক আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্ব করো। ওই আল্লাহর বিধি বিধান জীবনে তোমরা যদি মেনে চলতে পারো, যিনি ক্ষুধায় খাদ্য দিয়েছেন, ত্রাসের কালে নিরাপত্তার চাদর দিয়েছেন, আজও তোমাদেরকে ক্ষুধা দারিদ্র সন্ত্রাস মুক্ত একটি পৃথিবী তিনি উপহার দিবেন। ওদাকার কোরআন মানলে আমাদের লাভটা কি হবে দেখেন। কোরআনুল কারীম বলছে, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। কোন জনপদের মানুষ, কোন কওমের মানুষ, কোন গোত্রের মানুষ যদি ঈমান এনে তাকওয়ার নীতি অবলম্বন করে, আল্লাহকে রব, কোরআনকে সংবিধান, নবীকে তার জীবনে আদর্শ নেতা মেনে চলতো, আমি আল্লাহ পাক আকাশ ও জমিনের সব বরকতের দরজা খুলে দিতাম। একবার জোরে বলা যাবে কি আলহামদুলিল্লাহ? আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা আমার, শান্তি শান্তি বলে গোটা পৃথিবীর মানুষ পাগল করা হয়েছে। শান্তি চায় কিন্তু কোরআনকে বাদ দিয়ে, শান্তি চায় আলেমকে বাদ দিয়া। বন্ধুরে, কোরআন বাদ দিয়ে, আলেমদেরকে বাদ দিয়া শান্তি কোনোদিন হওয়া যাবে না। ঠিক কিনা? বিবাহ ছাড়া যেমন বৈধ বাবা হওয়া যায় না, বিবাহ ছাড়া যেমন বৈধ মা হওয়া যায় না, আল্লাহর কোরআন ছাড়া প্রকৃত শান্তি পাওয়া যায় না। বলেন ঠিক কিনা? কোরআন বাদ দিয়ে শান্তি পাবেন যেমন পেয়েছিল হাসিনা, কি? কোরআন বাদ দিয়ে শান্তি পাবেন যেমন পেয়েছিল ওবায়দুল কাকা। কোরআন বাদ দিয়ে শান্তি পাবেন যেমন পেয়েছিল হারুন আঙ্কেল। ঠিক কিনা বলেন? নারী ছিল, গাড়ি ছিল, বাড়ি ছিল, সব তাদের ছিল, গোটা জাতি তাদের পায়ে সিজদা দিয়েছিল। যেই জাতি তাদেরকে ফুলের মালা দিয়েছিল, বন্ধুরে আমার, সকালবেলায় ফুলের মালা দাও, তুমি জানো না বিকালবেলায় ফুলগুলো শুকিয়ে ঝরে যায়। ফুল যখন ঝরে যায়, গলার ভিতরে থাকে তখন রশি।
ফুলের মালা কি দিয়ে গাঁথা হয়? কি দিয়ে? ফুল ঝরে যায়, গলায় থাকে রশি। জাতির নেতারা ভুলে যায়, যেই জাতি সকালবেলায় ফুলের মালা দিয়েছে, ফুলের মর্যাদা যদি না রাখি, বিকাল বেলায় রশি ধরে টান দেবে, বলেন ঠিক কিনা? ইমাম সাহেব যদি মুক্তাদির মনের ভাষা বুঝতে না পারে, ওই ইমামকে মসজিদ থেকে পালায় যেতে হবে। শিক্ষক যদি ছাত্রদের মনের ভাষা বুঝতে ব্যর্থ হয়, ওই শিক্ষককে কলেজ থেকে পালিয়ে যেতে হবে। আমি যদি আপনাদের মনের ভাষা বুঝতে ব্যর্থ হই, আমি একরামুলকেও অপমান হওয়া লাগবে, বলেন ঠিক কিনা? রাত বেড়ে যাচ্ছে, আপনাদের কষ্ট হচ্ছে, আর আমি চালিয়ে যাচ্ছি, ফজর পর্যন্ত চালানোর নিয়ত করে বসে আছি। আপনারা উসখুস করছেন, প্রস্রাব পায়খানা, আমি ধমকের পর ধমক দিচ্ছি, আমি কন্ট্রোল করার জন্য চেষ্টা করছি। এটা কতদিন টিকবে? টিকবে এটা? প্রিয় ভাইয়েরা আমার, যেই নেতারা জাতির মনের কথা বুঝতে ব্যর্থ হয়েছে, তারাই জুতা পিটা খেয়েছে। ফেরাউন জাতির মনের কথা বুঝতে না পারার কারণে তারা সাগরে চুপ দিতে হয়েছে। নমরুদ জাতির ভাষা বুঝতে না পারার কারণে জুতা পিটা খেতে হয়েছে। মানবতার মানুষ কন্যা বলে খ্যাত, প্রিয় ভাইয়েরা, গণতন্ত্রের মানুষ কন্যা বলে খ্যাত স্বৈরাচারী হাসিনা জাতির ভাষা বুঝতে না পারার কারণে তাকে দেশ থেকে পালিয়ে যেতে হয়েছে, বলেন ঠিক কিনা? আমরা কিন্তু ওনাকে তাড়াই দেইনি, আমরা কি তাড়িয়ে দিয়েছি? উনি নিজেই পালিয়ে গেছে। প্রিয় ভাইয়েরা আমার, এই কোরআনের সাথে যারা আছে তাদের মর্যাদা আল্লাহ বাড়িয়ে দেন। জাকির নায়েককেও দেশ ছাড়তে হয়েছে, কোরআনের জন্য দেশ ছেড়েছেন বলে গোটা দুনিয়া জাকির নায়েকের ঘর হয়ে আছে। পৃথিবীর কোটি কোটি মুসলমানরা জাকির নায়েকের জন্য ফুলের মালা নিয়ে বসে আছে, বলেন ঠিক কিনা? জাকির নায়েকও দেশ ছেড়েছে, শেখ হাসিনাও দেশ ছেড়েছে। বন্ধুরে আমার, জাকির নায়েক দেশ ছেড়েছিল কোরআনের জন্য, তাই তো গোটা পৃথিবীর মানুষ তার বন্ধু হয়ে তার জন্য দোয়া করে। আর এই ডাইনি দেশ ছেড়েছে কোরআনের বিরোধিতা করার জন্যে, এই জন্য সারা দুনিয়ায় তার জায়গা হচ্ছে না। ব্রিটেন তাকে নিতে চায় না, রাশিয়া নিতে চায় না। যাদের গালে মুখ লাগিয়ে চুমা দিয়েছিল, যাদের বুকে বুক মিলিয়েছিল, ভুলে গেছেন নাকি? ফ্রান্সের প্রেসিডেন্টের সাথে বুক মিলিয়েছে, অথচ বিপদে যখন পড়েছে আজকে সে বুক মিলাতো দূরের কথা, এখন হাতও মিলাতে চায় না, বলেন ঠিক কিনা? কপাল ভালো আমাদের অলি, আল্লাহর অলি, বিশ্ব নন্দিত মুফাসসির কবে বলেছিলেন বাড়াবাড়ি করো না, গাছের গোড়া আস্তে করে নাড়া দিব, মামু বাড়ি দিল্লি গিয়া পড়বা। আল্লাহর অলি দিল্লির কথা বলেছিল, তাই বোধহয় তোমার দিল্লি জায়গা হয়েছে। দিল্লি কথা বের না হলে বোধহয় দিল্লিও জায়গা হতো না। ঠিক কিনা?